চাটনি খেতে কে না ভালোবাসে, আর এমন চাটনি হলে তো কোনো কথাই নেই, মুখে লেগেই থাকবে। Anaros তো সবাই খেতে পছন্দ করেন, তাই এই কাঁচা Anaros দিয়ে আজ আমি চাটনি করে দেখাবো। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, খেতে খুব টেস্টি হবে। প্রথমে আনারসটাকে আমি ছাড়িয়ে নেব। Anaros কাটাটা খুব একটা কঠিন নয়, তবে একটু ধৈর্য ধরে আর সাবধানে কাটতে হবে। চাটনি করার জন্য এরকম কাঁচা Anaros হলে খুবই ভালো হয়। আর যদি আপনারা পাকা Anaros নেন তাহলে তার মধ্যে টক ভাবটা কম থাকবে, তাই তখন আবার একটু পাতিলেবুর রস ব্যবহার করতে হবে। চেষ্টা করবেন কাঁচা Anaros দিয়ে চাটনিটা করার জন্য, তাহলে চাটনিতে আনারসের টেস্টটা খুব ভালো পাওয়া যায়। Anaros ছাড়ানো হয়ে গেছে। এবার আমি এই আনারসের চোখগুলো পরিষ্কার করে কেটে ফেলে দেবো। আনারসের চোখগুলো কিন্তু অবশ্যই পরিষ্কার করে কেটে ফেলে দিতে হবে, তা না হলে মুখে পড়লে মুখ চুলকাবে। আনারসের চোখ আমার সব পরিষ্কার করে ছাড়ানো হয়ে গেছে। আনারসটা কাঁচা বলে খুব বেশি বাদ যায়নি, যদি পাকা হতো তাহলে অনেকটাই বাদ যেত। বাদ গেলেও চোখ তো আমাদের কেটে ফেলে দিতেই হবে। আর এই আনারসের চাটনিতে আমি দেব বেদানা, তাই আমি বেদানাটাকে ছাড়িয়ে নেব। আনারসটা পরিষ্কার করে ছাড়ানোর পর আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি আনারসটাকে ছোট ছোট টুকরো করে কেটে নেব। আনারসটাকে আমি প্রথমে লম্বা লম্বা ফালি করে কেটে নিচ্ছি। এইভাবে লম্বা করে টুকরো করে নিয়েছি। এবার আমি এই মাঝখানে শক্ত অংশটাকে কেটে বাদ দিয়ে দেব। মাঝের শক্ত অংশটা আমি বাদ দিয়ে এবার এই আনারসটাকে ছোট ছোট টুকরো করে কেটে নেব।
সব Anaros কেটে নেওয়ার পর আমি একটা ভাজা মশলা করে নেব। তার জন্য আমি এখানে নিয়েছি 2 টেবিল চামচ জিরে, আর নিয়েছি 3 টেবিল চামচ ধনে, আর এখানে দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা, তেজপাতাটা আমি ছিঁড়ে নিয়েছি, আর এখানে নিয়েছি 1 চামচ গোটা মৌরি আর 1 ইঞ্চি মতো দারচিনি। এবার আমি সবগুলোকে শুকনো খোলায় একটু ভেজে নেব। 4-5 মিনিট লো ফ্লেমে নাড়াচাড়া করার পর মশলা থেকে সুন্দর ভাজা গন্ধ বেরোচ্ছে। এবার এটাকে আমি নামিয়ে নেব। এবার ঠান্ডা হয়ে গেলে এটাকে আমি গুঁড়ো করে নেব। এই ভাজা মশলাটা যে কোনো চাটনিতে দিলে খেতে খুব ভালো লাগে। এবার আমি আনারসটাকে মিক্সারে একটু গ্রাইন্ড করে নেব। আনারসটা তো কাঁচা, তাই একটু গ্রাইন্ড করে নিলে খুব ভালো হয়। গ্রাইন্ড করা হয়ে গেছে। এবার গ্যাসে একটা কড়াই চাপিয়ে কড়াই গরম হয়ে গেলে নিয়ে নেব অল্প পরিমাণ সাদা তেল। তেল গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা। আপনারা পাঁচফোড়নও দিতে পারেন, আমি পাঁচফোড়ন দিলাম না। লঙ্কাটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার গ্রাইন্ড করা আনারসটা দিয়ে দেবো। আর দেবো পরিমাণ মতো লবণ। লো ফ্লেমে 5-6 মিনিট একটু রান্না করব। এইভাবে ফোটালে আনারসটা সুন্দর সেদ্ধ হয়ে যাবে। 5-6 মিনিট হয়ে গেছে, রসটা অনেকটাই শুকিয়ে এসছে আর সেদ্ধও হয়ে গেছে। এবার আমি চিনিটাকে রস করে নিয়েছিলাম, তাই পরিমাণ মতো দিয়ে দেবো। আমি রস দিলাম, আপনারা চিনিও দিতে পারেন, তবে খুব বেশি মিষ্টি করব না। চাটনিতে একটু টক ভাব না থাকলে ভালো লাগে না।
এবার এটাকে আমি লো ফ্লেমে আরও 5-7 মিনিট রান্না করব। এখানে আমি কিছু কাজু আর কিশমিশ নিয়েছি। এই কাজু আর কিশমিশটাকে আমি এবার এখানে দিয়ে দিচ্ছি। কাজু কিশমিশটা দিয়ে আমি একবার ভালো করে নেড়ে নেব। Anaroser chatni রেডি। দেখতে ভালো লাগার জন্য আমি এখানে একটু food কালার দিচ্ছি। আপনারা যদি না দেন তাও খেতে ভালো লাগবে। এবার নামানোর আগে দিয়ে দিচ্ছি ছাড়িয়ে নেওয়া বেদানা। আর দেবো হাফ টেবিল চামচের থেকে একটু কম ভাজা মশলা, যেই মশলাটা আমি ভেজে রেখেছিলাম। ভাজা মশলাটা দেওয়ার পর আমি এবার নামিয়ে নেব। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আগামীকাল আসছি আরও একটি নতুন Recipe নিয়ে, তাই আমার চ্যানেলে সকল ভিডিওগুলি দেখতে থাকুন। চাটনিটা নামিয়ে ঠান্ডা হয়ে গেলে তারপর বেদানাটা দেবেন, তার আগে দিলে বেদানাটার কালারটা নষ্ট হয়ে যাবে। আর সবাই খুব খুব ভালো থাকবেন।